আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মুসলমানকে যে সমস্ত বিষয়ের উপর ঈমান রাখতে হবে, এর মধ্যে একটা হলো আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে। তথা এই দুনিয়ার জীবনটা তার শেষ নয়, সে মারা গেল শেষ হয়ে গেল না, বরং যখন সে মারা যাবে, মারা যাওয়ার পরে এক সময় এই পৃথিবী কিয়ামত হবে, সমস্ত মানুষ আল্লাহ তাআলা দরবারে উপস্থিত হবে। সেখানে আল্লাহ তাআলা বান্দাদের হিসাব নেবেন। হিসাব নেওয়ার পরে কিছু মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, কিছু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াবেন। সেই আখিরাতের জীবনটা কবর থেকে শুরু হয়ে যায়, আর মৃত্যুর পর থেকে সেই আখিরাতের জীবনটা শুরু হয়ে যায়, সে পরকালে জীবন শুরু হয়ে যায়। দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী, 60 থেকে 70 বছর, 80 বছর, 100 বছর মরে যায়, দুনিয়া থেকে চলে যায়। কিন্তু আখিরাতে যে জীবনটা শুরু হবে, এটা শুরু হবে আর শেষ হবে না, অনন্তকাল পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত দিয়ে রাখবেন। এমন না যে দুনিয়াতে একজন মানুষ মারা গেল, মাটির সাথে মিশে গেল, তার ইচ্ছা বাড়ি, তার সব কিছু শেষ হয়ে গেল, না। এবং যে আল্লাহ তাআলা মানুষকে অনস্তিত্ব থেকে অস্তিত্বের মধ্যে নিয়ে আসতে পারছে, মানুষ তো একসময় কিছুই ছিল না, সেখানে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করতে পারছেন। সে আল্লাহ তাআলাই আবার মানুষ যখন মারা যাবে, মাটির সাথে যখন মিশে যাবে, মিশে গেলে পরে আবার আল্লাহ তাআলা সেই মানুষগুলোকে সেই মাটি থেকে আবার উঠাবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সেই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, সে মাটিতে তোমরা আবার ফিরে যাবে, আবার সেই মাটি থেকে তোমাদেরকে আবার উঠানো হবে। কাফেররা বলতো মাটির সাথে মিশে গেছে, এদেরকে আবার তিনি কীভাবে জীবিত করবেন? ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, হাড্ডি এগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সেখান থেকে আবার কীভাবে জীবিত করা হবে? আল্লাহ তাআলা উত্তর দিলেন, কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, যে আল্লাহ তাআলা প্রথমবার সৃষ্টি করেছেন সে আল্লাহ তাআলাই দ্বিতীয়বার আবার সৃষ্টি করবেন। বালা কাদিরিন আলা আন নুসাউয়িয়া বানানা, মানুষ যেরকম ছিল হুবহু আল্লাহ তাআলা ওরকমই তাকে সৃষ্টি করবেন, বরং তার হাতের আঙ্গুল এর যেভাবে তার ছিল ওরকমই তাকে সৃষ্টি করা হবে। আল্লাহ তাআলা সে ক্ষমতা রাখেন। তো প্রথমবার সৃষ্টি করা বেশি কঠিন দ্বিতীয়বারের তুলনায়। কিন্তু প্রথমবার আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করতে পারছেন, দ্বিতীয়বার তিনি অবশ্যই আমাদেরকে সৃষ্টি করতে পারবেন। মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে সেই কবর থেকে একদিন তুলবেন এবং আমাদেরকে আল্লাহর সামনে যেতে হবে।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর সামনে আমাদেরকে উপস্থিত হতে হবে। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। মোট কথা, আল্লাহর সামনে আমাদের উপস্থিতি জরুরি বিষয়। অবশ্যই আমাদের আল্লাহ তাআলার সামনে উপস্থিত হতে হবে এবং সেখানে আমাদের জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া জীবন, আখিরাত জীবন, উভয় জীবনকে সুন্দর করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।